তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, আপনারা থাকবেন আমাদের সাথে সব। তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। তো এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে। হে গাইস, সবাই কেমন আছেন? তো আমরা আজকে ঘুরতে আইছি কোন জায়গায় রে দোষ এটা?
এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট।
ও এটা দিয়াবাড়ি ঘাট। তো গাইস আমরা দিয়াবাড়ি ঘাট আইছি আজকে ঘুরতে। তো এখন সবাই আমরা ট্রলারে যাবো ওই পার, বুঝছেন? তো আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওতে। তুই সাঁতার পারস না? তুই সাঁতার পার? আমি সাঁতার পারি।
কবে সাঁতার করতে? এটা তো ছোট নদী।
বেটা গ্রামে ছিলাম, বাড়িতে থাকি যদি না না লাইভ না, জাস্ট এখন শুধু ভিডিও করতেছি, তারপরে কাট করবো।
তুই কি লাইভ হইতেছ দোস্ত?
তো হে গাইস, অবশেষে এই যে ট্রলারে উঠলাম, ট্রলার আসছে, অনেক মজা হবে ট্রলারের ভিতরে। আমাদের সাথে সবসময় থাকবেন, ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করতে কখনো ভুলবেন না। যদি লাইক না করেন তাহলে উৎসাহ কখনো পাবো না ভিডিও করার জন্য। এই অহন আপু, কি অবস্থা?
ভালো
ভালো। কেমন লাগতেছে ট্রলারে?
ভালো।
তুমি কি ভয় পাইতেছো? হ্যাঁ ভয় লাগতেছে একটু। তো গাইস ওর একটু একটু ভয় লাগতেছে, বেশি ভয় লাগতেছে না। সবাই আছে যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে। এই রাজন, রাসেল ভাই, ওটা কি এটা পলাশ? এই যে পরিচিত মুখ আর কি, আমার ক্যামেরাম্যান পলাশ। এই যে আরেকটা আছে নিলয়, কিন্তু হচ্ছে বাবু, বাবু আয় নাই, বাবুর শালির বিয়েতে গেছে। আর ওই যে বন্ধু আরেকটা ছিল না জুকার অনিল, ওর মাথা ব্যথা আয় নাই। কাকা কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন কাকা? ভিডিও করতেছি আর কি, ভালো আছেন না? এই যে গাইস কাকার সাথে একটু মজা করলাম। এই যে কাকা আছে, কাকা উৎসাহ দিতেছে আর কি। তো এখানে মনে হয় প্রতিদিন এরকম মানে সিরিয়াল আর কি, ওই যে গ্রাম অঞ্চলের মধ্যে সিরিয়ালে থাকে, আর ওই সিরিয়াল অর্থে প্যাসেঞ্জার নেয়। তো হে গাইস, অবশেষে আমাদের নৌকা ছাড়া দিছে এবং আমরা ওপার যেতেছি। দেখছেন একটা সুন্দর স্টিমার আরে না কেন কোন জায়গায় এটা?
কুলিয়ারচর ঘাটে আছি।
দিয়াবাড়ি ঘাট। তো গাইস এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট। তো এখান থেকে আমরা যাচ্ছি গোলাপগ্রাম, ঠিক আছে? তো এটা তো অনেক সুন্দর। এই দেখেন আমাদের সাথে আর অনেকজন আছে।
ভাই সাবধান।
এদের সামনে তুই ভয় পাস না? হ্যাঁ তুমি ভয় পাও? একটু ভয় পা। তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে এর জন্য করতেছি।
চুপচাপ হয়ে গেলাম ভাই, আমি আমি তো আছি আমার জায়গা মতো।
কে চুপচাপ কে তুমি?
চুপচাপ না থাকো, একটু কথা কইছি আমার গার্লফ্রেন্ডের সাথে।
ও আর গার্লফ্রেন্ডের সাথে বিজি ছিল, তাই আমরা ডিস্টার্ব করি না গাইস।
হ্যাঁ।
তাই দেখেন জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর।
তো গাইস এই যে দেখতে দেখতে আয় পড়ছি আমরা হচ্ছে দিয়াবাড়ি ঘাটে। তো দিয়াবাড়ি ঘাটে অনেক সুন্দর আর কি জায়গা, ওয়েদারটা প্রায় শেষের দিকে। আমরা মানে বাইরেতে লেট করে ফেলাইছি, অনেক দেরি হয়েছে যাইতে, যার কারণে ওয়েদারটা নাই আগের মতো। তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, তো আপনারা থাকবেন আমাদের সাথে সব।
না না, ওরা ট্রেনিং প্রাপ্ত। ভাই ভালো কি?
তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, তো আপনারা থাকবেন আমাদের সাথে সব। তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। তো এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে। হে গাইস, সবাই কেমন আছেন? তো আমরা আজকে ঘুরতে আইছি কোন জায়গায় রে দোষ এটা?
এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট।
ও এটা দিয়াবাড়ি ঘাট। তো গাইস আমরা দিয়াবাড়ি ঘাট আইছি আজকে ঘুরতে। তো এখন সবাই আমরা ট্রলারে যাবো ওই পার, বুঝছেন? তো আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওতে। তুই সাঁতার পারস না? তুই সাঁতার পার? আমি সাঁতার পারি।
কবে সাঁতার করতে? এটা তো ছোট না,
বেটা গ্রামে ছিলাম, বাড়িতে থাকি যদি।
তুই কি লাইভে ঢুকছস দোস্ত?
না না লাইভ না, জাস্ট এখন শুধু ভিডিও করতেছি, তারপরে কাট করবো। তো হে গাইস, অবশেষে এই যে ট্রলারে উঠলাম, ট্রলার আসছে, অনেক মজা হবে ট্রলারের ভিতরে। আমাদের সাথে সবসময় থাকবেন, ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করতে কখনো ভুলবেন না। যদি লাইক না করেন তাহলে উৎসাহ কখনো পাবো না ভিডিও করার জন্য। এই অহন আপু, কি অবস্থা?
ভালো
ভালো। কেমন লাগতেছে ট্রলারে?
ভালো।
তুমি কি ভয় পাইতেছো? হ্যাঁ ভয় লাগতেছে একটু। তো গাইস ওর একটু একটু ভয় লাগতেছে, বেশি ভয় লাগতেছে না। সবাই আছে যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে। এই রাজন, রাসেল ভাই, ওটা কি এটা পলাশ? এই যে পরিচিত মুখ আর কি, আমার ক্যামেরাম্যান পলাশ। এই যে আরেকটা আছে নিলয়, কিন্তু হচ্ছে বাবু, বাবু আয় নাই, বাবুর শালির বিয়েতে গেছে। আর ওই যে বন্ধু আরেকটা ছিল না জুকার অনিল, ওর মাথা ব্যথা আয় নাই। কাকা কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন কাকা? ভিডিও করতেছি আর কি, ভালো আছেন না? এই যে গাইস কাকার সাথে একটু মজা করলাম। এই যে কাকা আছে, কাকা উৎসাহ দিতেছে আর কি। তো এখানে মনে হয় প্রতিদিন এরকম মানে সিরিয়াল আর কি, ওই যে গ্রাম অঞ্চলের মধ্যে সিরিয়ালে থাকে, আর ওই সিরিয়াল অর্থে প্যাসেঞ্জার নেয়।
তো হে গাইস, অবশেষে আমাদের নৌকা ছাড়া দিছে এবং আমরা ওপার যেতেছি। দেখছেন একটা সুন্দর স্টিমার আরে না, কেন কোন জায়গায় এটা?
কুলিয়ারচর গাড়ি আছে।
দিয়াবাড়ি ঘাট। তো গাইস এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট। তো এখান থেকে আমরা যাচ্ছি গোলাপগ্রাম, ঠিক আছে? তো এটা তো অনেক সুন্দর। এই দেখেন আমাদের সাথে আর অনেকজন আছে।
ভাই সাবধান।
কেরে সামনে তুই ভয় পাস না? হ্যাঁ তুমি ভয় পাও? একটু ভয় পা। তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে। মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে একদম। কি করতেছি
চুপচাপ হয়ে গেলাম ভাই, আমি আমি তো আছি আমার জায়গা মতো।
কে চুপচাপ কে তুমি?
চুপচাপ না থাকো, একটু কথা কইছি আমার গার্লফ্রেন্ডের সাথে।
ও আর গার্লফ্রেন্ডের সাথে বিজি ছিল, তাই আমরা ডিস্টার্ব করি না গাইস।
হ্যাঁ
তাই দেখেন জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা এটা
তো গাইস এই যে দেখতে দেখতে আয় পড়ছি আমরা হচ্ছে দিয়াবাড়ি ঘাটে। তো দিয়াবাড়ি ঘাটে অনেক সুন্দর আর কি জায়গা। ওয়েদারটা প্রায় শেষের দিকে, আমরা মানে বাইরেতে লেট করে ফেলাইছি, অনেক দেরি হয়েছে যাইতে, যার কারণে ওয়েদারটা নাই আগের মতো। তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, আপনারা থাকবেন আমাদের সাথে সব।
না না, ওরা ট্রেনিং প্রাপ্ত। ভাই ভালো? হ্যাঁ ভাই ভালো। কি
তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, আপনারা থাকবেন আমাদের সাথে সব। তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে। মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। তো এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে। হে গাইস, সবাই কেমন আছেন? তো আমরা আজকে ঘুরতে আইছি কোন জায়গায় রে দোষ এটা?
এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট।
ও এটা দিয়াবাড়ি ঘাট। তো গাইস আমরা দিয়াবাড়ি ঘাট আইছি আজকে ঘুরতে। তো এখন সবাই আমরা ট্রলারে যাবো ওই পার, বুঝছেন? তো আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওতে। তুই সাঁতার পারস না? তুই সাঁতার পার? আমি সাঁতার পারি।
বেটা গ্রামে ছিলাম, বাড়িতে থাকি যদি না না লাইভ না, জাস্ট এখন শুধু ভিডিও করতেছি, তারপরে কাট করবো।
তুই কি লাইভে ঢুকছস দোস্ত?
তো হে গাইস, অবশেষে এই যে ট্রলারে উঠলাম, ট্রলার আসছে, অনেক মজা হবে। ট্রলারের ভিতরে আমাদের সাথে সবসময় থাকবেন, ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করতে কখনো ভুলবেন না। যদি লাইক না করেন তাহলে উৎসাহ কখনো পাবো না ভিডিও করার জন্য। এই অহন আপু, কি অবস্থা?
ভালো।
ভালো। কেমন লাগতেছে ট্রলারে?
ভালো।
তুমি কি ভয় পাইতেছো? হ্যাঁ, ভয় লাগতেছে একটু। তো গাইস ওর একটু একটু ভয় লাগতেছে, বেশি ভয় লাগতেছে না। সবাই আছে যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে। এই রাজন, রাসেল ভাই, ওটা কি এটা পলাশ? এই যে পরিচিত মুখ আর কি, আমার ক্যামেরাম্যান পলাশ। এই যে আরেকটা আছে নিলয়, কিন্তু হচ্ছে বাবু, বাবু আয় নাই, বাবুর শালির বিয়েতে গেছে। আর ওই যে বন্ধু আরেকটা ছিল না জুকার অনিল, ওর মাথা ব্যথা আয় নাই। কাকা কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন কাকা? ভিডিও করতেছি আর কি, ভালো আছেন না? এই যে গাইস কাকার সাথে একটু মজা করলাম। এই যে কাকা আছে, কাকা উৎসাহ দিতেছে আর কি। তো এখানে মনে হয় প্রতিদিন এরকম মানে সিরিয়াল আর কি, ওই যে গ্রাম অঞ্চলের মতো সিরিয়ালে থাকে, আর ওই সিরিয়াল অর্থে প্যাসেঞ্জার নেয়। তো হে গাইস, অবশেষে আমাদের নৌকা ছাড়া দিছে এবং আমরা ওপার যেতেছি। দেখছেন একটা সুন্দর স্টিমার আরে না, কে কোন জায়গায় এটা?
ঘাটে আছি।
দিয়াবাড়ি ঘাট। তো গাইস এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট। তো এখান থেকে আমরা যাচ্ছি গোলাপগ্রাম, ঠিক আছে? তো এটা তো অনেক সুন্দর। এই দেখেন আমাদের সাথে আর অনেকজন আছে।
ভাই সাবধান।
এদের সামনে তুই ভয় পাস না? হ্যাঁ, তুমি ভয় পাও? একটু ভয় পা। তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে। মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে একজন করতেছি।
চুপচাপ করে হয়ে গেলাম ভাই আমি আমি তো আছি আমার জায়গা মতো।
কে চুপচাপ কে তুমি?
চুপচাপ না, একটু কথা কইছি আমার গার্লফ্রেন্ডের সাথে।
ও আর গার্লফ্রেন্ডের সাথে বিজি ছিল, তাই আমরা ডিস্টার্ব করি না গাইস।
হ্যাঁ,
তাই দেখেন জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর।
এইটা এইটা।
তো গাইস এই যে দেখতে দেখতে আয় পড়ছি আমরা হচ্ছে দিয়াবাড়ি ঘাটে। তো দিয়াবাড়ি ঘাটে অনেক সুন্দর আর কি জায়গা। ওয়েদারটা প্রায় শেষের দিকে, আমরা মানে বাইরেতে লেট করে ফেলাইছি, অনেক দেরি হয়েছে যাইতে, যার কারণে ওয়েদারটা নাই আগের মতো। তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, তো আপনারা থাকবেন আমাদের সাথে সব।
না না, ওরা ট্রেডিং প্রাপ্ত। ভাই ভালো? কি?
তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, আপনারা থাকবেন আমাদের সাথে সব। তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। তো এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে। হে গাইস, সবাই কেমন আছেন? তো আমরা আজকে ঘুরতে আইছি কোন জায়গায় রে দোষ এটা?
এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট।
ও এটা দিয়াবাড়ি ঘাট। তো গাইস আমরা দিয়াবাড়ি ঘাট আইছি আজকে ঘুরতে। তো এখন সবাই আমরা ট্রলারে যাবো ওই পার, বুঝছেন? তো আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওতে। তুই সাঁতার পারস না? তুই সাঁতার পার? আমি সাঁতার পারি।
কবে সাঁতার করতে? এটা তো ছোট না,
বেটা গ্রামে ছিলাম, বাড়িতে থাকি যদি।
তুই কি লাইভে ঢুকছস দোস্ত?
না না লাইভ না, জাস্ট আমি শুধু ভিডিও করতেছি, তারপরে কাট করবো। তো হে গাইস, অবশেষে এই যে ট্রলারে উঠলাম, ট্রলার আসছে, মজা হবে ট্রলারের ভিতরে। আমাদের সাথে সবসময় থাকবেন, ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করতে কখনো ভুলবেন না। যদি লাইক না করেন তাহলে উৎসাহ কখনো পাবো না ভিডিও করার জন্য। এই অহন আপু, কি অবস্থা?
ভালো।
ভালো। কেমন লাগতেছে ট্রলারে?
ভালো।
তুমি কি ভয় পাইতেছো? হ্যাঁ ভয় লাগতেছে একটু। তো গাইস ওর একটু একটু ভয় লাগতেছে, বেশি ভয় লাগতেছে না। সবাই আছে যে আমরা হচ্ছে সবাই আমাদেরকে চিনে। এই রাজন, রাসেল ভাই, ওটা কি এটা পলাশ? এই যে পরিচিত মুখ আর কি, আমার ক্যামেরাম্যান পলাশ। এই যে আরেকটা আছে নিলয়, কিন্তু হচ্ছে বাবু, বাবু আয় নাই, বাবুর শালির বিয়েতে গেছে। আর ওই যে বন্ধু আরেকটা ছিল না জুকার অনিল, ওর মাথা ব্যথা আয় নাই। কাকা কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন কাকা? ভিডিও করতেছি আর কি, ভালো আছেন না? এই যে গাইস কাকার সাথে একটু মজা করলাম। এই যে কাকা আছে, কাকা উৎসাহ দিতেছে আর কি। তো এখানে মনে হয় প্রতিদিন এরকম মানে সিরিয়াল আর কি, ওই যে গ্রাম অঞ্চলের মতো সিরিয়ালে থাকে, আর ওই সিরিয়াল অর্থে প্যাসেঞ্জার নেয়। তো হে গাইস, অবশেষে আমাদের নৌকা ছাড়া দিছে এবং আমরা ওপার যেতেছি। দেখছেন একটা সুন্দর স্টিমার আরে না কে কোন জায়গায় এটা?
কুলিয়ার চর ঘাটে আছি।
দিয়াবাড়ি ঘাট। তো গাইস এটা হচ্ছে দিয়াবাড়ি ঘাট। তো এখান থেকে আমরা যাচ্ছি গোলাপগ্রাম, ঠিক আছে? তো এটা তো অনেক সুন্দর। এই দেখেন আমাদের সাথে আর অনেকজন আছে।
ভাই সাবধান।
এদের সামনে তুই ভয় পাস না? হ্যাঁ তুমি ভয় পাও? একটু ভয় পা।
তো হে গাইস, অনেক মজা লাগতেছে এখানে আইসা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে। মানে বিকালের টাইমটা অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে ঘুরতে। এই যে ঢাকা সিটির মধ্যে ঘুরতে পারবো এরকম লঞ্চের মধ্যে, মানে আমরা গ্রাম অঞ্চলে যেভাবে ট্রলারের মধ্যে অথবা লঞ্চের মধ্যে ঘুরতাম, ঠিক এরকম এই ট্রলার লঞ্চের মধ্যে উঠছি এই ঢাকা সিটিতে, খুবই ভালো লাগতেছে এর জন্য। করতেছি
চুপচাপ করে হয়ে গেলাম ভাই আমি আমি তো আছি আমার জায়গা মতো।
কে চুপচাপ কে তুমি?
চুপচাপ না থাকো, একটু কথা কইছি আমার গার্লফ্রেন্ডের সাথে।
ও আর গার্লফ্রেন্ডের সাথে বিজি ছিল, তাই আমরা ডিস্টার্ব করি না গাইস।
হ্যাঁ
তাই দেখেন জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর।
এইটা এইটা।
তো গাইস এই যে দেখতে দেখতে আয় পড়ছি আমরা হচ্ছে দিয়াবাড়ি ঘাটে। তো দিয়াবাড়ি ঘাটে অনেক সুন্দর আর কি জায়গা। ওয়েদারটা প্রায় শেষের দিকে, আমরা মানে বাইরেতে লেট করে ফেলাইছি, অনেক দেরি হয়েছে যাইতে, যার কারণে ওয়েদারটা নাই আগের মতো। তো দেখা যাক যতটুকু করতে পারে আর কি ভিডিও, তো আপনারা থাকবেন আমাদের সাথে সব।
না না, ওরা ট্রেডিং প্রাপ্ত। ভাই ভালো? হ্যাঁ ভাই ভালো। কি?